একবার আমাকে দেখাও দয়াল কাবা মাদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মাদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না। জীবনে একবার যেতে চাই সোনার Madina, Madina Madina Madina, ও Madina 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 Madina. একবার আমাকে দেখাও দয়াল কাবা মাদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মাদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। তুমি আছো শুয়ে নবী দূর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যাই। তুমি আছো শুয়ে নবী দূর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যাই। তোমার লাগি কান্দে পরাণ, তোমার লাগি কান্দে পরাণ, মন যে মানে না। জীবনে একবার যেতে চাই শাহে মাদিনা, মাদিনা মাদিনা মাদিনা, ও Madina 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 Madina, ও Madina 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 Madina. একবার আমাকে দেখাও দয়াল কাবা মাদিনা, এই মন জোড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মাদিনা, এই মন জোড়াবে মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না। জীবনে একবার যেতে চাই সোনার Madina, Madina Madina Madina, ও Madina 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 Madina. একবার আমাকে দেখাও দয়াল কাবা মাদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মাদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। মনে কত আশা ছিল যাব মক্কা মদিনা, কবুল করো ওগো প্রভু আমার মনের কামনা। মনে কত আশা ছিল যাব মক্কা মদিনা, কবুল করো ওগো প্রভু আমার মনের কামনা। তোমার কাছে এই মিনতি, তোমার কাছে এই মিনতি ও হে রব্বানা, জীবনে একবার যেতে চাই শাহে মাদিনা, মাদিনা মাদিনা মাদিনা, ও Madina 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 Madina. একবার আমাকে দেখাও দয়াল কাবা মাদিনা, এই মন জোড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মাদিনা, এই মন জোড়াবে মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না।